হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দিনটা ছিল থার্টি ফার্স্ট জানুয়ারি। তার আগের দিন থেকে আমার শরীর খুব একটা ভালো ছিল না। ভেবেছিলাম হয়তো পরের দিন ঠিক হয়ে যাবে, বাট পরের দিন ঠিক হয়নি। তো এটা কিসের ব্লগ সেটাকে তোমাদেরকে বলছি। আমাদের পাড়া থেকে আর কি কুড়ি নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর, উনি ওই ওয়ার্ডে যারা কাজ করে, হেলথ সার্ভিস করে, তো তাদেরকে নিয়ে একটা পিকনিকের আয়োজন করেছে। তো পাড়ার কিছু লোকজনও ছিল যারা আর কি পার্টি ফার্টি করে। পার পার্সন একটা করে কুপন লাগবে। তো আমার মা এই হেলথ সার্ভিসে কাজ করে বলে আমার মা তিনটে কুপন পেয়েছিলো। আমার ভাই ফার্স্টে যাওয়ার কথা ছিল না, তাই আমার মা দুটো কুপন অ্যারেঞ্জ করেছে। তো তারপরে আমার ভাই বলছে লাস্ট মোমেন্টে যাবো, তো আবার একটা অ্যারেঞ্জ করতে হয়। যাই হোক, তো প্লেসটা কোথায় সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হলো মধ্যমগ্রামের কুবেরপুরের একটা একটা ভিউ পয়েন্ট, খুব সুন্দর জায়গাটা। যাই হোক, তো চলো কি হয়েছিল আমার সেটা তোমাদেরকে বলছি। আমি যখন বাসে উঠেছিলাম তো আমার শরীরটা যেহেতু খারাপ ছিল, একটু কোমরে ব্যথা ট্যাথা করছিলো, ঠিক আছে। তো দেন তারপরে আস্তে আস্তে এবার বাসে আমাদের অনেকটা ওয়েট করতে হয়, কারণ সবাই বাসে এসে পৌঁছাবে তারপরে তো বাসটা ছাড়বে না। তো সেই কারণেই এবার ওই দাঁড়িয়ে থাকতে থাকতে না বাসের গন্ধে আমার শরীরটা খারাপ করতে শুরু করে, মানে মাথা ঘুরাচ্ছে, গা গুলাচ্ছে, মানে আমি দাঁড়াতেই পারছিলাম। লাস্টে একজনকে বলে একটা সিট অ্যারেঞ্জ করলাম, কারণ দাঁড়িয়ে থাকতে হয়েছিলো, কারণ আমার একটু লেট হয়ে গেছিলো যেতে। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, প্লেসটা দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। অনেক গাছপালার নিচে এরকম একটা পিকনিকের আয়োজন করা খুবই ভালো, খুবই ভালো হয়েছে। যাই হোক, এখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম সকালের টিফিন নেওয়ার জন্য। তো একটাই কুপন কার্ড ছিল, তার মধ্যে তিনটে আলাদা আলাদা কাগজ ছিল, মানে কাগজটাকে ছিঁড়ে দিতে হবে। মানে একটা হচ্ছে মধ্যাহ্নভোজের দুপুরের খাবার, একটা স্ন্যাক্স আর সকালের টিফিন, এরকম তিনটে ছিল, ঠিক আছে। তো যাই হোক, লাইন কিন্তু এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে, ওরা তাড়াতাড়ি কাজ করছিল।
ডাস্টবিনে খালি প্যাকেট ফেলবেন, ধীরে ধীরে আসুন।
আরে আসো তা।
পানীয় জল আপনারা সব জায়গায় পাবেন। পরপর।
তো আমরা সকালে টিফিন করে মিউজিকের দিকটায় চলে এসেছি। যদিও আমার মা এখানে এসে পাড়ার কিছু লোককে আমার মা এখানে গল্প জুড়ে দিয়েছে।
দেন একটার পরে টিফিনের টাইম হয়ে গেছিলো, আমরা তারপরে এদিকে চলে এসেছিলাম। দেখো এখানেও লাইন, মানে এখানে লাইন দিতে গিয়ে যে মাথা গরম হয়ে গেছে, মানে বলছে এখানে লাইন করো, ঠিক আছে লাইন করছি, বলছে না যাও এখানে এটা লাইন না। একটু পরে আবার লাইনে দাঁড়িয়ে বলে এটা লাইন না, মানে এত রাগ হয়ে গেছে। যাই হোক, সকালের টিফিনে কী ছিল সেটা তোমাদের বলতে ভুলে গেছি। একটা মোয়া, একটা কেকের প্যাকেট, একটা পাঁপড়ের প্যাকেট আর একটা কলা। আর দুপুরে এই টিফিনটাতে ছিল লোটে মাছের পকোড়া, বাঁধাকপির পকোড়া, আমোদি মাছের পকোড়া, চিকেন পকোড়াও ছিল। তো এখানে দেখো মামদি বসে আছে, মামি বসে আছে, বাবলিদি বসে আছে। ওই আইফোনের ব্যাপারে গিয়ে জিজ্ঞাসা করছিলো কী কভার ফভার দিয়েছে। বড়োদের মধ্যে আমার বোর লাগছিলো, তারপরে ওদিকে কেয়া আর রিমি ছিল, ওদের সাথে চলে গেছিলাম অন্য সাইডে। আর এখানে এরা দুজনেই ফোন দেখে যাচ্ছে। আমি বলছি যে আমার সাথে কথা বল, চল একটু ছবি তুলি, ওরা ফোনই দেখে যাচ্ছে। যাই হোক, এই লেকের এই পাশটা না খুব সুন্দর ছিল, ওই পাশে যাওয়া যাবে কিন্তু ওটা বড়দের জন্য ছিল, মানে আমরা ছোটরা ওখানে যেতে পারবো না। যাই হোক, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। অনেকক্ষণ তেলিয়ে তেলিয়ে এবার বললাম চল ছবি তুলবই, তাই টেনে টেনে নিয়ে যাচ্ছি। তো এইখানে এবার নাচ গান হবে। আর এখানে ওই যে আমাদের সাদা টুপি পরা, ওইটা হলো আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। যাই হোক, উনি কিন্তু খুব সুন্দর জিনিসটাকে অ্যারেঞ্জ করেছেন, পিকনিকটাকে আর কি। তো ওদের নাচ কিন্তু শুরু। তো কাউন্সিলরকেও বলা হচ্ছিল যে আপনি নাচুন, তো উনি তো নাচবেন না। যাই হোক।
যাই হোক, নাচা গানার পর্ব কিন্তু শেষ, এখনও চলছে যদিও আমরাই চলে এসেছি, কারণ টেবিল ধরতে হবে, টেবিল না ধরলে অনেক দেরি হয়ে যাবে খেতে। এখনই প্রায় পৌনে চারটে বাজে। যাই হোক, দেখো এখানে কতক্ষণ ওয়েট করতে হয়।
এই কেয়া, ছবি তুলছি না তোর। Those bhikaris are waiting for khana.
আমরা যা করেছি, ক্যাটারার দাদা রাগ করেছে, মানে রাগ করে লাস্টে মানে ওই মাংসের গামলাটাই আমাদের টেবিলের উপর দিয়েছে, নিয়ে নিন আপনাদের যা লাগবে। মানে এই টেবিলে সবাই হাড় খায়, তো ওনাকে বলছি হাড় দেখে দাও, ঠিক আছে, উনি সলিড দিয়ে দিচ্ছে। তো এখানে তার জন্য মামদি বলছে যে হাড় দেখে দাও, হাড় দেখে দাও। আমার মা বলছে হাড় দাও, আমি বলছি হাড় দেখে দাও, কিয়াও তাই বলছে। কিয়া তো বিরক্ত হয়ে যাচ্ছিলো, কারণ এরকম করছিলাম আমরা। যদিও আমি করি না, আমাকে যা দিয়েছে প্রথমবারে লেগ পিস চেয়েছি, ব্যাস ওই একবার, ঠিক আছে।
এটি বড় করে খা।
তারপরে আবার এসেছিলো দিতে, ঠিক আছে, মামদি আবার বলছে লেগ দাও, ঠিক আছে। এই জন্য মানে লাস্টে কেয়ার আর মামদির মধ্যে ঝামেলা হয়ে গেছিলো। তো আমার যেহেতু শরীরটা সেরকম একটা ভালো নেই, এবার বাস কখন ছাড়বে তার ঠিক নেই, ওই জন্য মামদিকে দিয়ে আমরা একটা ক্যাব বুক করে নিয়েছিলাম। এই যে আমার ভাই, এতক্ষণ পর আমার ভাইকে ভিডিওতে তোমরা দেখতে পেলে। তো উবের রিমিরাও গাড়িতে যাবে বলছিল আমারে, কিন্তু উবেরে চারজনের বেশি হবে না। এবার রিমি আর ওর মাকে নিয়ে গাড়িতে পাঁচজন হয়ে যাবে, তো ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, বাট হবে না। যাই হোক, মামদিরা তো ওদের গাড়ি নিয়ে এসেছিলো।
হ্যাঁ, বলছে কে আসলে আসুক,
কে কে পাঠিয়ে দাও।
কে আসলে আসুক, হবে না? তাহলে চলো। না না না, আমাদের তিনজনই, ওরা এক্সট্রা এমনি আসার কথা বলছে।
বাবলি দিয়ে আসবে?
আসবি?
না, আমরা যাবো। পিয়া গেলে যেতে পারে, ওই তো আসছে। তাড়াতাড়ি আয়।
ওখানে সেরকম বসার জায়গাও পাইনি, তো গাড়িতে বসে সত্যিই মানে কোমর টোমর এত ব্যথা হয়ে গেছিলো, গাড়িতে বসে শান্তি। খুব হাওয়া দিচ্ছিলো, ওই জন্য আমিও একটু নাটক শুরু করে দিয়েছিলাম। যাই হোক, তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এইটুকুই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।